বন্ধুরা দেখতে পাচ্ছ নিউ মা মনসা সাউন্ড, গুড়পাড়া, পূর্ব বর্ধমান। তো প্রোপাইটার রাজা ভাইয়ের ডেক এটা রেডি হয়ে গেল। তো ম্যাগনেসিয়ামের কোয়ালিটিটা একবার দেখে নাও বন্ধুরা। তো গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে ডেক করতে হলে অবশ্যই মিন্টু ইলেকট্রনিক্সের সঙ্গে যোগাযোগ করতে হবে। ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান। তো প্রথমে বলে দিচ্ছি, এটা ভলিউম আছে, বেস আছে, এটা টোন করা আছে, ওয়েট, এটা হামবিং, আর এটা ঘাট আছে, মোটর ফাস্ট স্লো আছে। আর এখানে পরকে পর চোঙের লাইন করা আছে, চোঙের মেন মাস্টার ভলিউম আছে, মিড আছে, টোন আছে। তো চলো একবার দেখিয়ে দিচ্ছি। আর পেছন দিকটা, ব্যাক সাইডটা দেখে নাও। এদিকটা বক্স, এটা মাঝেরটা মোবাইল করা আছে, ওদিকে হর্ন লেখাই আছে। তো চলো আবার গানটা বাজিয়ে দেখাচ্ছি। অবশ্যই হেডফোন ইউজ করবে, হেডফোন ইউজ করলে সাউন্ডের কোয়ালিটি পাবে। তো আজকে এগুলো সব ডেকগুলো বেরিয়ে যাচ্ছে, এরপর নেক্সট ভিডিওতে আসছে। তো দেখতে পাচ্ছ এখানে খাঁচার মধ্যে ফিটিং করাই হচ্ছে। এবার এটাও আজ রাত্রে সেটিং হয়ে যাবে, কালকে বেরিয়ে চলে যাবে। তো চোং লাইনটা বাজাচ্ছি প্রথম, দেখে নাও একটু।
মুন্না সাউন্ড, মুন্না সাউন্ড, কুড়েকালনা, কুড়েকালনা, জোড়বাঁধ, জোড়বাঁধ, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
তো চলো বক্সের লাইনটা একবার দেখাচ্ছি। বেশি বড় ভিডিও করব না, কারণ দাদারা অনেক দূর থেকেই এসেছে। তো সেই সকালে বেরিয়েছিল, দু ভাইয়ে চলে এসছে। তোমার দাদা ভাই না দাদা? হ্যাঁ, মামা ভাগনা, মামা ভাগনায় চলে এসছে।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল ঘন্টিতে ক্লিক করে দেবে, যাতে আমার প্রত্যেকটা ছাড়া ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো ধন্যবাদ বন্ধুরা।